রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে প্রেমের সম্পর্ক। মুর্শিদাবাদের রানীতলা থানার ঝিকরা এলাকার এক যুবকের সঙ্গে চলে চলে এলো হুগলি জেলার হরিপাল থানা এলাকার এক নাবালিকা। এই ঘটনায় নাবালিকার বাবা মা তাদের মেয়েকে ফিরে পাওয়ার জন্য হরিপাল থানার দ্বারস্থ হয়। এরপর জানতে পারা যায়, ওই নাবালিকা রানীতলা থানা এলাকার এক যুবকের সঙ্গে পালিয়ে এসেছে। শনিবার রানীতলা থানায় ওই নাবালিকার মা ও দিদি আসে এবং রানীতলা থানার মাধ্যমে ওই নাবালিকাকে ফিরে পায়। শনিবার দুপুর 12টা নাগাদ রানীতলা থানায় নাবালিকার মা ও দিদি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এবং পুরো ঘটনাটি বিস্তারিত জানায়।
ছিল আপনার বোন?
আমার বোন প্রেমের সম্পর্কে চলে এসেছিল, আর রানীতলা থানার বড়বাবু একটু সাহায্য করলে।
বলতে তিনা তৎপরতা ফিরে পেলেন?
হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে এসেছিল?
হুগলি জেলা।
হুগলি থেকে মুর্শিদাবাদ এসেছিল?
হুম।
মুর্শিদাবাদ এসেছিল?
মুর্শিদাবাদ এসেছে।
তো কি সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক।
ছেলেটাকে পাওয়া গেছে?
না।
তাদের কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি এখনো।
কি করে প্রেমটা হয়েছিল? কি কারণ?
সেটা তো বলতে পারবো না।
ছেলেটা কি আপনাদের বাড়ি গিয়ে আসা করতো বা কোনো পরিচয়?
ওইখানে কাজে যেত আর কি।
এখান থেকে কাজে যেত?
হ্যাঁ।
কাজে গিয়ে পড়েছে?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ফোনে ফোনে যোগাযোগ হয়ে এই রকম ঘটনা হলো।
আপনার বোনের বয়স কত?
বোনের 16 বছর, 15 বছর 7 মাস।
বোনের নাম?
ঝুম্পা মালিক।
ওনাকে ফিরে পেলেন তো?
হ্যাঁ।
আর ছেলেটার নাম কি জানেন?
নেহেরুল শাহ শেখ।
মেহরুল শেখ।
হ্যাঁ।
এখন আপনারা কোথায় আছেন?
এখন রানীতলা থানায়।
আপনার মেয়েকে পেয়েছেন? আপনাকে ফোন আপনার নাম?
হ্যাঁ, হ্যাঁ, পেয়েছি। রিম্পা মালিক।
আর কাজে গেলছিল আমার মেয়ে, আমার ছেলে সম্পর্কে ছিল। দিয়ে মেয়ে ওখান থেকে চলে আসে শিয়ালদা। শিয়ালদা থেকে একাই এসেছে। এসার পর আমার ছেলেকে মোবাইলে ফোন করা হয়েছে। তো আমার ছেলে বলেছে কি, না, আমি তো এখন কাজে এসেছি, আমি কাজের মাধ্যমে এখন যাব না। তার সত্ত্বেও জোরাজুরি ফোন করে তাকে পড়তে পড়তে ছেলেকে আমার নিয়ে চলে আসে।
মেয়েটা?
মেয়েটা নিয়ে চলে আসে। তখন একটা জায়গায় আশ্রয় নিয়েছে। তারপরে আমি সন্ধান পেয়েছি, দিয়ে মেয়ে আমি থানাতে তুলে দিয়েছি।
আর মেয়েটা কোথা থেকে এসেছিল?
হুগলি থেকে।
আপনার বাড়ি চলে এসেছিল?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
ঝিকরা।
কোন থানা?
রানীতলা থানা।
তাদের মধ্যে কি সম্পর্ক ছিল? প্রেমের সম্পর্ক?
ওদের সম্পর্ক ছিল। কি প্রেমিক সম্পর্ক ছিল, বিয়ে করবো এই বলে একটা সম্পর্ক ছিল।
প্রেমের সম্পর্ক? সেই কারণে মেয়েটা চলেছিল?
সে কারণে মেয়েটা চলে এসছে।
মেয়েটা এখন কোথায় আছে?
থানাতেই আছে।
আপনি নিজে ছিলেন আমার?
আমি নিজে ইচ্ছেতেই জমা দিয়েছি, হাজির করেছি।
আপনার নাম?
নামটা?
আপনার নাম?
আমার নাম তাজরুল শেখ।
আপনার ছেলের নাম?
নেহেরুল শেখ।
মেয়েটার নাম?
মেয়েটার নামটা
ঠিক আছে।